Sponsor by Halim Multimedia.
মা ফাতেমা কাঁদে মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, কেঁদো না গো ফাতেমা, দেখা হবে 6 মাস পরে। দেব দেখা, ও দেব দেখা, দিলাম কথা থাকিব অপেক্ষা। দেব দেখা, দিলাম কথা থাকিব অপেক্ষা। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা। নিজের গোসল নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা।
আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা তানার ইন্তেকালের সময়, এই সবাই কথা বললে হবে না শোনা, আমার ভাইয়েরা চুপ করুন একটুখানি, আমার সোনা ভাই ডিস্টার্ব করলে হবে না। মা ফাতেমার ইন্তেকালের সময় মা ফাতেমার নিজের গোসলটা করে কাফনটা জড়িয়ে খাটিয়ার উপর রেডি ছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমা কেমন মহিলা ছিল একটুখানি শুনুন। মা ফাতেমা নিজের গোসলটা করে কাফনটা গায়ে জড়িয়ে রেডি ছিলেন। আচ্ছা, আমাদের ঘরে যদি আজরাইল যদি আসে, এসে যদি আমার দাদিদের বলে যে দাদি জাতীয় রেডি হই নাও, আমার দাদি কি বলে? বলে দাঁড়া মেয়ে জামাইগুলো কি করতে একটু খোঁজ খবর নে দেখি। আর ঠিক না ভুল বলছি? হ্যাঁ চলো, পে কবি ছন্দের মাধ্যমে কি লিখছি শুনুন।
6 মাস ধরে পুকুর গোদে নবীর বেটি ফাতেমা, 6 মাস ধরে পুকুর গোদে নবীর বেটি ফাতেমা, অবশেষে দিন গুনবা কেটে গেল গোটা। সময় হলো, সময় হলো, বুঝে নিল থাকবে না দুনিয়ায়। সময় হলো, বুঝে নিল থাকবে না দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা। বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকে, ও দুই মানিকে করে রেখো দুনিয়ায়, দুই মানকে যত্ন করে রেখো দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষা।
ভাই, মা ফাতেমার ইন্তেকালের সময়টা হয়ে গেল, মৃত্যুর সময় এসে গেল। স্বামীকে ডেকে বলছে, আমার প্রাণের স্বামী, আমার দাফন কাফনটা করবেন রাতের অন্ধকারে, রাতের আধারে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম, হালকা ছিলাম, বেটে ছিলাম না লম্বা ছিলাম, কেউ যেন বুঝতে না পারে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমা, কেমন মহিলা ছিল তিনি! এমনি জান্নাতের রমণী হননি, তিনি এমনি জান্নাতি রমণী হননি, তিনি মৃত্যুর সময় পর্যন্ত পর্দা করেছেন। কেমন পর্দা? আমার শরীর যেন কেউ না ছুতে পারে, নিজের গোসলটা নিজেই করে, নিজের কাফনটা নিজেই জড়িয়ে খাটিয়ার উপরে রেডি ছিলেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মৃত্যুর সময় স্বামীকে বলছে, আমার প্রাণের স্বামী, আমার মরার পরে দাফন কাফনটা রাতের অন্ধকারে আধারে করবে, যাতে কেউ বুঝতে না পারে ফতেমা মোটা ছিলাম, হালকা ছিল না, বেটে ছিল। আচ্ছা, আমাদের ঘরের ফতেমারা বুকে হাত দিয়ে বলুন দিন, এরা এরকম পর্দা করে বলে মনে হয়? হ্যাঁ, শুধু আজকে গ্রামের জলসা বলে আমার মায়েরা সব এমনি অন্য মাথায় দেশ, নয়তো যখন বাইরে যায় অন্তত তখন বোরকা টোরকা পরে যায়, তাই তো ভাই? এদিকের মা বোনগুলো খুব ভালো, আলহামদুলিল্লাহ। খারাপ বলে মরবো? ওয়েট, গজল শেষ করি, গজলটা শেষ করি। চলুন, প্রিয় কবি ইমাম হাসান হুসাইন এত কান্না করছে, মা 6 মাস আগে নানা জান আমাদেরকে ছেড়ে চলে গেল, আপনি যদি ছেড়ে চলে যান আমরা কাকে নিয়ে থাকবো? কেমন প্রিয় কবি লিখছি শুনুন।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, এতিম করে নানু গেল তুমি এতিম করো না। মা ফাতেমা, মা ফাতেমা আর সঙ্গে না নিল যে বিদায়, মা ফাতেমা আর সঙ্গে না নিল যে বিদায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে। মা ফাতেমার মতো সাজা জীবন পথে কাজে, কবি মান্নান ও আব্দুল মান্নান রেখো ঈমান মরণের সময়, আব্দুল মান্নান রেখো ঈমান মরণের সময়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়। নিজের গোসল নিজের গোসল নিজে করে উঠল খাটি গায়, নিজের গোসল নিজে করে উঠল খাটি গায়। মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকি অপেক্ষায়।
ও মা, মা ফাতেমাকে ফলো করুন, তিনি কেমন করে আল্লাহ পাকের ইবাদত করেছিলেন, তিনি কেমন করে পর্দা করেছিলেন, তিনি কেমন করে স্বামীর সেবা করেছিলেন। ও বাপ, যদি 3.5 বেলা স্বামীর মাথা কড়মড় কড়মড় করে চিপকে খায়, জান্নাতে যাওয়া যাবে? হ্যাঁ, তবে এদিকের মা বোনগুলো খুব বলে, এরা স্বামীকে খুব সেবা করে। স্বামীরা যখন বাইরের থেকে ঘরে আসে, পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকে, বলে আগে তোমার খেতে দেবো তারপর আর কাজ। এই ঠিক না ভুল বলেছি? আর আমাদের ওদিক মা বোনেরা যদি সবদলির বাপ বাড়ি এসে বলে এক গ্লাস পানি দাও না সাবিনার মা, বলে তোমার চোখে 40 হয়েছে না 45 হয়েছে, ওই কলসিটা ঢেলে গিলতে পারছো না। হ্যাঁ, তবে এদিকের মা বোনগুলো খুব ভালো। চলুন, মরণকে স্মরণ করতে হবে কার মতন? মা ফাতেমার মতো। কেমন স্মরণ করবেন? প্রিয় কবি ছন্দের মাধ্যমে লিখছি, শুনুন।
আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না মাগো, আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না বাবা গো, আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না। আতর লোবান ছিটিয়ে দেবে, আতর লোবান ছিটিয়ে দেবে, অঙ্গেতে তোমার, অঙ্গেতে তোমার সাদা কাপড় পরিয়ে দেবে, সাদা কাপড় পরিয়ে দেবে, ভুলবে না তো, ভুলবে না তোমার সাজাবে তোমার, সাজাবে তোমার নতুন সাজে, সাজাবে তোমার নতুন সাজে, উপায় শোনো না। আসবে মরণ কবর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কবর স্মরণ
ভুলে যেও না।
বিনা চাকার আনবে গাড়ি, বিনা চাকার আনবে গাড়ি, কেউ বা কাটিবে বাঁশ, কেউ বা কাটিবে বাঁশ। নামাতে তোমার যাবে ভুলে, নামাতে তোমার যাবে ভুলে, বলবে সবাই, বলবে সবাই। জানাজা আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না।
ও ভাই, আপনি যখন পৃথিবীর জমিন থেকে চলে যাবেন, সেদিন আপনার দরজায় একটা গাড়ি চলে আসবে, ঠিক না বললাম? সেই গাড়িটার নাম কি বাপ? খাটিয়া। সেই গাড়িটার কটা চাকা? সেই গাড়িটার কোনো চাকা নাই। আচ্ছা, সেদিন তার ড্রাইভার বেনে যাবে কজন কচি? তার ড্রাইভার বেনে যাবে চারজন, তার প্যাসেঞ্জার একজন, তার ড্রাইভার চারজন। আপনি পৃথিবীর জমিন থেকে যখন চলে যাবেন, আপনার নাম যদি হয় আব্দুল কালাম, আপনার নাম যদি হয় আব্দুল সালাম, সেদিন আপনার নামটা ভুলে যাবে এক নিমেষে, ঠিক না ভুল বললাম? সন্তানের যদি লাশ হয়, বাবা বলবে না যে আমাদের রফিকুলকে সরাও, বলবে? বলবে না, বলবে লাশটাকে সরিয়ে দাও। যদি বাবার লাশ হয়, সন্তান বলবে না আমার আব্বাকে সরাও, বলবে? বলবে লাশটাকে সরিয়ে দাও। আহা, দুনিয়ার জমিনে আমরা এত অহংকার করি, এত বড়াই করি, কিন্তু মারা গেলে এত নাম যশ খ্যাতি, নামটা পর্যন্ত ভুলে নামটা হয়ে যায় লাশ, ঠিক কি না? দুনিয়ার জমিন থেকে চলে যাব, একটা মন্ত্রীর জন্য যেমন 3.5 হাত জায়গা, একটা এমএলএর জন্য যেমন 3.5 হাত জায়গা, তদ্রূপ দেখতে পাওয়া যায় একটা ভ্যানওয়ালার জন্য তেমন 3.5 হাত জায়গা। 3.5 হাত জায়গা। মহিলা হলে যাবে কটা কাপড় সাথে? 5টা, পুরুষ হলে 3টে কাপড়, তাছাড়া কিছু যাবে? তারপরেও দুনিয়ার জমিনে আমরা এত অহংকার করি, এত বড়াই করি, বাপ পৃথিবীর জমিনে আজকে আমার 4তলা বাড়ি, 5তলা বাড়ি, মাটিতে ঠিকভাবে ভালো করে পা পড়ে না, কিছুই যাবে? কিছু যাবে না। আমাদেরকে পৃথিবীর জমিন থেকে চলে যেতে হবে একা ওই গহীন কবরে। কেমন প্রিয় কবি লিখছি শুনুন।
কবর মাঝে নিয়ে যাবে, কবর মাঝে নিয়ে যাবে, করিতে দাফন, করিতে দাফন। শেষে গইলে এক নিমেষে, শেষে গইলে এক নিমেষে, ফাঁকা সব সজন, ফাঁকা সব সজন, সবাই সমান, সবাই সমান, বল মানা কেউ তো কারো না। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না। কবর তোমার, কবর তোমার আসল ঘর, আসল ঠিকানা। আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না, আসবে মরণ কর স্মরণ ভুলে যেও না।